Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া চলে এসেছি আরও একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখেছো গাছে কত ফুল ধরেছে, সাদা পিঙ্ক কালারের অনেক রকম আর কি। আর একদিন জোরালো বৃষ্টি হয়েছিল, মনে হয় পরশু হয়েছিল, তো সেই কারণে গাছগুলো সমস্ত মাটির সাথে পড়ে গেছে। এক আর এইদিকে দেখো দেয়াল বেয়ে উঠে গেছে একটা চাল কুমড়ো গাছ। এই চাল কুমড়োর পাতার আর কি শাক খেতে খুব ভালোবাসি আমি। আর দেখেছো পুরো ছাদে উঠে গেছে শাক। একদিন দেখিয়েছিলাম হয়তো ছাদে চাল কুমড়োর আর কি লতা বেয়ে গেছে ছাদে। আর এইদিকে দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই দেখো চলে এসেছি এখন রুমে। প্রথমে আমি বেডটা পরিষ্কার করে একদম ঝাড়ু দিয়ে দিয়েছি। আর ওই দেখো বাবু এখন সোফায় বসে খেলা করছে। আর আর সকালবেলাতেই জানি না কেন এত পরিমাণ গুমটুনি, মানে প্রচণ্ড পরিমাণে গরম। এই দেখো আমার মানে বিছানা পরিষ্কার করতে যদি এক ঘন্টা সময় লাগে, ও নোংরা করতে দু সেকেন্ডও সময় লাগে না। আবার বিছানায় রাজ্যের খেলনা এনে রেখে দিয়েছে। আর এইদিকে আমি একটু আর একটু আর কি ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ সারাদিন ওর খেলা আর কি ঝাঁটুকাঠি নিয়ে, মানে ঝাঁটাকাঠি হয় ওই নিয়ে। আর এই দেখো বেডশিট আমি তো চেঞ্জ প্রতিদিনকার প্রতিদিন করি, কারণ ও বিছানায় খাবার খায়, কারণ পিঁপড়ে লাগার ভয়ে আমি প্রতিদিন আর কি পরিষ্কার করে দিই। আর ওই দিকে দেখো ও একবার আসবে যাবে, ও দাদাকে ডাকতে গিয়েছিলো যে খেলা করবো একসঙ্গে আসো বলে। যাই হোক আমি এইদিকে দেখো ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, তারপরে পোছা লাগিয়ে নেবো আর কি, ঘরটা মুছে নেবো। ঘর মোছা হয়ে গেছে, এখন দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এইদিকে রান্নাঘরে আর কি আমি গ্যাসে বসিয়েছি ছোলা আর আলু আর কি সিদ্ধ করতে দিয়েছি, ওটা মুড়ি জলখাবারে আর কি হয়ে যাবে মুড়ির সাথে। আমাদের এখানে বীরভূম বা মুর্শিদাবাদের ওই সাইডে বেশিরভাগ জলখাবার আমরা মুড়িই খাই। আমার বাপের বাড়ি মুর্শিদাবাদ, আমরা ওখানে মুড়িই খাই। আর এইদিকে দেখো চলে এসেছি আবার রুমে। এখন আমি ব্রাশ করিনি, আমার থাইরয়েড রয়েছে, তাতে ওষুধ খাওয়ার পর না ব্রাশ করতেই ভুলে যাই, কিছুক্ষণ পর আর কি ব্রাশটা করি আর কি। এদিকে দেখো ব্রাশ করতে বসেছি, আর ঘর দোর পরিষ্কার না করে ব্রাশ করতে আমার একদম ভালো লাগে না। আর চুলগুলোর অবস্থা দেখেছো, চারিদিকটা নোংরা। আর ওই দুই ভাই দুজন এখন ঝগড়া করছে, তাই ক্যামেরাটা যে আমি খুলেছি চুপচাপ দুজনে বসে পড়লো, আর কোনো আর কি কথার উত্তর করলো না দুজনে। আর এইদিকে দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘর। ওই ছোলা আলু যে দুটো আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার আর কি ওটা আর কি তেল দিয়ে একটু জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে আর কি একটু ভেজে নেবো আর কি। বেশ ভালো লাগে আমার খেতে ওটা। আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও তো। এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এদিকে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি একটু ভাজা ভাজা করে নেব।
তারপরে ওতে দেবো ওই জিরে পাউডার আর কি, ভাজা জিরেটা আর কি দিলে ভালো হয়, কিন্তু ভাজা জিরে ছিল না আমার, জিরে পাউডারটাই একটুখানি তেলে দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, বাস আর কিছু দেবো না। তারপরে ওইটা দিয়ে দেবো। আর এতে তুমি যদি আদা রসুন আর কি একটুখানি কুড়ে দিতে পারো তাহলে তো আরও ভালো লাগবে, কিন্তু ওই সময় আর ঝক্কিতে গেলাম না। এই একটুখানি তেলে এইদিক ওইদিক করে নাড়ানাড়ি করে দেবো, একটুখানি লবণ, হালকা পরিমাণে একটু মিষ্টি দিয়ে দেবো, বাস। আমার সমস্ত রান্নাতে একটু পরিমাণ মিষ্টি না দিলে জানি না কেন আমার ভালো লাগে না। এইদিকে দেখো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখছো। আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ আমি আলু খেতে খুব ভালোবাসি। এদিকে দেখো দিনেকার সকালে আর কি বাবুর খাবার বানিয়েছিলাম, ওটস বানিয়েছিলাম, তারপর আমাদেরও টুকিটাকি খাবার হয়েছিল, তাই বাসনপত্র একটা একটা করে আর কি হয়ে গেছিলো। আর কালকে রাতে বাবুর ভাত করেছিলাম প্রেসার কুকারে, সেই প্রেসার কুকারটাই আর কি পড়েছিল, সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছিলো। আসলে প্রেসার কুকার ধুতে প্রচণ্ড বিরক্ত লাগে, তাই এখন ধোবো না পরে ধোবো পরে ধোবো করতে করতে সেই ধুতেই হয়, কারণ এখন না ধুলে আবার সকালবেলায় বাবুর আর কি ভাত চাপাবো, তো আবার দশটার সময় একে ভাত বা খিচুড়ি কিছু একটা খাইয়ে দিই, তারপরে তো দুপুরে আবার কিছু না কিছু খাই। আর আমার হাত থেকে পড়ে প্রেসার কুকারে ওই যে কী বলে ওই কভারটা আর কি ভেঙে গেছে আর কি হাতার। আর এইদিকে দেখো মুড়িতে মানে মুড়ি আর ওই ছোলা মাখাটা আর পেঁয়াজ আর কি দিয়ে দিয়েছি। বাবা গেছে মাঠে ওই কচু তুলতে, তার জন্য আর কি মুড়িটা আর কি আমার ভাগ্নে দিয়ে আসবে মাঠে। অনেক বেলা হয়ে গেছে, নটা সাড়ে নটা বাজতে চলবে বাজছে হয়তো। তো আমি বললাম যা মাঠে দিয়ে আয়, ও তাতেই দিয়ে আসবে আর কি। আমি তাই বেঁধে দিয়েছি গামছাতে করে, আর ওই জল আর মুড়িটা দিয়ে আসবে, তাহলে আর বাবাকে বাড়ি আসতে হবে না হাঁটতে হাঁটতে। আর ওইদিকে দাদাকে পেয়ে যে আমার ছেলে কী খুশি, ওকে না বাড়ি যেতে দেবে না কিছু করতে দেবে। আর ওর প্রতিদিনকার প্রতিদিন স্কুল কামাই হচ্ছে। আর এদিকে দেখো আমি বাবুর খিচুড়ি ডিম সেদ্ধ নিয়ে চলে এসেছি। বললামই তো ওকে আমি বিছানাতেই খাওয়াই, কারণ মাটিতে বসতে চায় না একদম। আসলে কোয়ার্টারে বেডের ওপর খেয়ে খেয়ে একটা খারাপ অভ্যাস হয়ে গেছে ওর মধ্যে, মাটিতে কিছুতেই বসতে চায় না। আর ডিম সেদ্ধ খেতেও খুব ভালোবাসে। আর ঘি, যদি খিচুড়িতে একটু ঘি দিয়ে দিই বাস, আর ওর কিছু চায় না। ঘি আর ডিম সেদ্ধ দিয়ে পুরো খাবারটা খেয়ে নেয়। দুপুরে রান্না বান্না হবে, তার জন্য এইদিকে দেখো আমি পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি। সবজি কাটা হয়ে গেছে, শুধু পেঁয়াজ রসুন আদা এগুলো আর কি কেটে বেটে রেখে দিয়েছি, যাতে রান্না করার সময় আর কি সুবিধা হয়। আমার যেহেতু চাকুতে কেটে কেটে অভ্যস্ত নয়, মানে অভ্যস্ত আর কি আমি, তার জন্য এই বটিতে আর কি খুব একটা আমি জুত পাই না আর কি, আমার খুব লেট হয় আর কি কাটাকাটি করতে। আর মাও নেই, একটু বাইরে গেছে, তাই আমি নিজের হাতেই সমস্ত গুছিয়ে নিয়েছি। আর রসুনটা এত শক্ত, মানে কী বলবো, কাটতেই পারছি না আর কি, আটকে গেছে আর কি বটিতে। আর এদিকে দেখো দুই ভাই মিলে আর কি বল খেলছে আর কি। দুজনে থাকলে যে মানে কি সকাল থেকে আমার চিৎকার করে করে গলা একদম ফেটে যায়। আর এদিকে ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, ওইদিকে দেখো আমি জামা কাপড় কেচে একদম মেলে দিয়েছি। আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে, বলি না আমার প্রতিদিন বিছানার চাদর কাচতে হয়। এ দেখো, আর এদিকে দেখো বাবা কচু তুলে এনে রেখে দিয়েছে। এদিকে মাটির বাড়িতে আরও আছে, এগুলো আবার বোধহয় কাটা বাছা করতে হবে কিছু কিছু। এদিকে দেখো একদিনে দেখো এতটা তুলেছে আর কি, এখনও তো অনেকটা পরিমাণ আছে বলছিল। এইদিকে দেখো ডিম আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, পটলটা ভেজে নিচ্ছি, তেল পটল করবো। এইদিকে দেখো কষা কষা তেল পটল হয়ে গেছে, আর ওইদিকে ডিমও ভেজে রেখে দিয়েছি। এবার কালারটা দেখেছো একদম পুরো লাল হয়ে এসছে। কে কে তেল পটল খেতে ভালোবাসো জানিয়ে দাও। আর এইদিকে দেখো ডিম আলু আর কি ভেজে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি, একবারে দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আর বানিয়েছিলাম তিল আমরা, সেটা আমি ভিডিও করতে পারিনি কারণ বাচ্চা, ভিডিওটা বড় করব না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।